367 রানে not out ছিলেন। জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টের কেবল দ্বিতীয় দিনের প্রথম সেশন শেষ হয়েছে। এমন সময়ে ব্রায়ান লারার 400 রানের রেকর্ড ভাঙার চেষ্টা না করে উইয়ান মুল্ডারের ইনিংস ডিক্লেয়ার করা বিস্ময়ের সৃষ্টি করেছে। দ্বিতীয় দিনের খেলা শেষে এই সিদ্ধান্তের কারণ জানিয়েছেন স্বয়ং প্রোটিয়া অধিনায়ক wiaan mulder. প্রশ্নটা আমাকে করতেই হবে। দ্বিতীয় দিনের খেলা শেষ হওয়ার পর শন পলকের কণ্ঠে অবধারিত সেই জিজ্ঞাসা, আপনার সামনে ব্রায়ান লারার 400 রান ছাড়িয়ে টেস্ট ইতিহাসের সর্বোচ্চ ইনিংসের মালিক হওয়ার সুযোগ ছিল, তবুও লাঞ্চ ব্রেকে 367 রানে not out থাকার সময় কেন ইনিংস ডিক্লেয়ার করে দিলেন? wiaan mulder এরপর দিলেন সেই উত্তর যার জন্য অপেক্ষা cricket দুনিয়ার সবার। প্রথম কথাটা শুরুতে বলি, আমার মনে হয়েছে নতুন বল নেওয়ার জন্য যথেষ্ট রান আছে। তিনি আরও বলেন, বাস্তবতা হচ্ছে brian lara হলেন কিংবদন্তি, তার 400 রান ছিল ইংল্যান্ডের বিপক্ষে, তার মতো কারো এই রেকর্ড থাকাটা বিশেষ কিছু। আমার মনে হয় যদি আবার সুযোগ পাই সম্ভবত একই কাজ করব। অর্থাৎ ভবিষ্যতেও এমন সুযোগ আসলে লারার প্রতি সম্মান প্রদর্শনে তিনি ইনিংস ডিক্লেয়ার করবেন বলেই জানিয়েছেন wiaan mulder.